আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা ChittagongBoard পঁচিশ সালে আসা পরিমিতির একটা কোশ্চেন সলভ করব। কোশ্চেনটা কয়ের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই, তাই আমি জাস্ট ফার্স্টে কতে চলে যাচ্ছি। কতে বলেছে সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে নয় সেন্টিমিটার দেওয়া আছে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলছে। আচ্ছা, সমবাহু ত্রিভুজের আমরা ক্ষেত্রফল সমান সমান জানি হচ্ছে root three by four into বাহুর উপর স্কোয়ার। তাহলে root three divided by four বাহু নাইন তার উপর স্কোয়ার, তাহলে কত? নয় নং একাশি root three divided by four, তাহলে এত কত? এটাই হচ্ছে বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার অ্যান্সার। পরীক্ষায় তোমরা একটু রসকস মিলাবা, বলবা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান কমা এ সমান সমান এত, ক্ষেত্রফল, মানে বাংলা কথা লিখতে হবে আর কি। আমি জাস্ট র কথাটা লিখে দিচ্ছি। খ নম্বর, খ নম্বর বলেছে বৃত্ত বৃত্তাকার ক্ষেত্রের পরিধি বের করতে বলছে। আচ্ছা, কোশ্চেন কি বলেছে? আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে একটা আয়তকার ক্ষেত্র আমি আঁকি। আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বলছে কত? ষোলো মিটার। আচ্ছা, মিটার, আর প্রস্থ হচ্ছে বারো মিটার। আয়তকার ক্ষেত্র ক্ষেত্রকে পরিবেষ্টন করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে। এই যে সরি, কি বলছে? আয়তকার ক্ষেত্রটিকে পরিবেষ্টন করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে। আচ্ছা, পরিবেষ্টন করে একটি বৃত্তাকার ক্ষেত্র মানে কি এটাকে এরকম করে সার্কেল করে একটা বৃত্তাকার ক্ষেত্র আছে, এটা লাগানো হবে। তাহলে এখন বলছে কি বৃত্তাকার ক্ষেত্রে পরিধি বের করতে বলছে। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের পরিধি, পরিধি মানে কি বাইরের এই অংশটা। আমরা জানি বৃত্তের, আমরা জানি বৃত্তের পরিধি, পরিধি হচ্ছে টু পাই ইন্টু আর। আচ্ছা, তাহলে বৃত্তের এটা, এটা বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ আর, এটা জানলেই তো পুরোটা হয়ে যাবে, টু পাই মান তো জানি। আমি সুন্দর করে অংশ পুরোটা টেনে দিলাম। এখন দেখো এটাকে লম্ব বলতে পারবো, এটাকে ভূমি বলতে পারবো। তাহলে এটা মানটা আর এর মানটা বের করতে পারবো না। তাহলে আর এর মানটা কত হবে? পিথাগোরাস অ্যাপ্লাই করলে R square equal to root over, এটা তো এটাও ষোলো মানে এটাও ষোলো, এটা বারো এটা বারো, তাহলে ষোলো স্কোয়ার যোগ বারো স্কোয়ার, ও রুট সরাই দিলাম। আর মানে সূত্র এরকম ছিল যে আর স্কোয়ার সমান সমান কত, এই ষোলো স্কোয়ার যোগ এই বারো স্কোয়ার, তাহলে আর এর মানটা হবে রুট ওভার এই যেটা। আচ্ছা, তাহলে আর এর মান হচ্ছে রুট ওভার এটা দেখতে পাচ্ছি, ও sorry, R square equal to কত, এ, এই যে আর স্কোয়ার ইকুয়াল টু এই ষোলো স্কোয়ার যোগ এই বারো স্কোয়ার। আর তাহলে আর এর মানটা কত হবে, রুট ওভার এই ষোলো স্কোয়ার যোগ বারো স্কোয়ার, এটা লিখছি এখানে, মানে পিথাগোরাস জাস্ট অ্যাপ্লাই করছি। ওকে, এখন এখানে মানটা বসাই দিই, ষোলো স্কোয়ার যোগ বারো স্কোয়ার আর রুট ওভার অ্যান্সার। তাহলে কত পাইলাম, আর এর মানটা পাইলাম হচ্ছে টোয়েন্টি। আচ্ছা, আর এর মানটা পেলাম।
দেখো এখানে মানে এটা পুরা বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম বিশ, তাহলে আর বদলে এখানে আমি লিখলাম হচ্ছে পুরা মানটা পেয়ে গেলাম বিশ। আচ্ছা, এবার বৃত্তের ক্ষেত্রে টু পাইয়ের মানে কি জানি? বৃত্তের ক্ষেত্রে টু পাইয়ের মানে জানি হচ্ছে, আচ্ছা বৃত্তের ক্ষেত্রে two R into pi, two R মানে কি, কোন একটা বৃত্তের যদি আর যদি ব্যাসার্ধ হয় তাহলে টু আর কি পুরা ব্যাস হয়ে যাবে না, তাহলে টু আর হবে পুরাটাই ব্যাস। তাহলে এই পুরাটার বৃত্তের ব্যাস কত দেওয়া আছে, মানে বের করছি কত বলতো, বৃত্তের ব্যাস বের করছি হচ্ছে টোয়েন্টি। আচ্ছা, তাহলে বলবো এইটুকের মান হচ্ছে টোয়েন্টি আর এই পাই, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে বসাবো twenty into three point one four one six, তাহলে কত, কেউ এই যে টোয়েন্টি পাই অ্যান্সার রাখলেও হবে অথবা এভাবে রাখতে পারি বাষট্টি পয়েন্ট এইট থ্রি টু বৃত্তের পরিধি, তাহলে এত কি হবে, বৃত্তের পরিধি এত হচ্ছে মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, কোশ্চেনটা ছোট ছিল, সোজা ছিল। এবার আমরা যাব হচ্ছে গ নাম্বারে। গ নাম্বারে বলেছি কি, গ নাম্বারে বলছে আয়তকার ক্ষেত্রটিকে ক্ষেত্রটিকে এর বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয়। তাহলে আয়তকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু এটা ষোলো, এটা হচ্ছে বারো। তাহলে বৃহত্তম বাহুর চতুর্দিকে ঘোরালে, তাহলে বৃহত্তম বাহুর চতুর্দিকে আমি যদি এটাকে এভাবে করে রোটেট করে ঘোরাই তাহলে অবশ্যই এরকম করে ঘুরবে, এরকম করে ঘুরবে, এটাকে এরকম করে ঘোরাচ্ছি। আচ্ছা, ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাহলে অবশ্যই কি ঘনবস্তু উৎপন্ন হবে, তাহলে এরকম করে ঘোরা শুরু করবে, তাহলে অবশ্যই সিলিন্ডার আকৃতি কিছু একটা কিছু একটা হবে। আচ্ছা, উৎপন্ন হয়, তার সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলছে, তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে। তার মানে কি, মানে ওই সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল বের করব, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল বের করব, একটাকে একটা দ্বারা ভাগ করে দিব, অনুপাত বের হয়ে যাবে। চলো আমরা শুরু করি। তাহলে এই সিলিন্ডার, আচ্ছা এটা যখন ঘুরবে তখন এই সিলিন্ডারের এই হচ্ছে ব্যাসার্ধটা কত হবে, ব্যাসার্ধ আর এর মানটা কত হবে, আর এর মানটা হবে হচ্ছে বারো। আর সিলিন্ডারের এই হাইটটা কত হবে, সিলিন্ডার হাইট হচ্ছে এইচ, এইচ এর মানটা হবে ষোলো। তাহলে সিলিন্ডার আমরা সমগ্র তলের ক্ষেত্রফল কত জানি, এটা যেহেতু সিলিন্ডার উৎপন্ন হবে বলবা ঘনবস্তু, এটা যখন ঘোরাবে যে ঘনবস্তু উৎপন্ন হবে সেটার নাম হচ্ছে সিলিন্ডার। তারপর বলবা সিলিন্ডারের সিলিন্ডারের সমগ্র তলের সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত হবে, সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল two pi R R plus H, সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে টু পাই আর, আর এর মান কত, আর এর মান হচ্ছে বারো, আর বারো যোগ এইচ এর মান হচ্ছে ষোলো, তাহলে বারো দুগুণা চব্বিশ পাই ইন্টু ষোলো আর দশ কত আঠাইশ, তাহলে কত পাচ্ছি এখানে চব্বিশ ইন্টু চব্বিশ ইন্টু আঠাশ ছয়শো বাহাত্তর, ছয়শো বাহাত্তর পাই। আচ্ছা, এটা পাইলাম। এবার কি বের করতে হবে? আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, তাহলে আয়তকার ক্ষেত্রফল ক্ষেত্রফল আমরা এখানে বের করে ফেলি। আচ্ছা, পরের পৃষ্ঠে তাহলে আয়তকার আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ধর একটা ছিল ষোলো আর একটা ছিল কত বারো, দুইটা গুণ করে দিলেই হয়ে যাবে। ষোলো ইন্টু বারো কত একশো বিরানব্বই বর্গ মিটার ছিল, তাহলে ছিল হচ্ছে বর্গ মিটার। তাহলে আমাকে বলছে কি, আগে বলছে তার সমগ্র তল, তার মানে কি, তার মানে হচ্ছে সিলিন্ডার, এরপরে বলছে আয়তকার ক্ষেত্রে তাদের অনুপাত। তাহলে আমি এই সিকোয়েন্স করে লিখতে হবে কিন্তু। তাহলে আগে লিখলাম হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডারের ক্ষেত্রফল ডিভাইডেড বাই আমরা লিখলাম হচ্ছে আয়তকার, আয়তকার ক্ষেত্র বা আয়তকার ক্ষেত্রফল ডিরেক্ট লিখলাম ক্ষেত্রফল। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল পাইছি কত একশো বিরানব্বই, আর সিলিন্ডারে পাইছিলাম হচ্ছে কত ছয়শো বাহাত্তর পাই, সিলিন্ডার পাইছিলাম হচ্ছে ছয়শো বাহাত্তর পাই, তাহলে ছয়শো বাহাত্তর ইন্টু পাই, তাহলে কত পাচ্ছি ছয়শো বাহাত্তর ভাগ অ্যান্সার সেভেন বাই টু, তাহলে সেভেন পাই বাই টু। তাহলে এটাকে আমরা একটু অন্যভাবে কিভাবে লিখতে পারি, লিখতে পারি হচ্ছে লিখতে পারি হচ্ছে সিলিন্ডার ক্ষেত্রফলকে এরিয়া বললাম, সিলিন্ডারের এরিয়া is to আয়তকার ক্ষেত্র, শর্টকাটে লিখতেছি আয়তকার ক্ষেত্রের এরিয়া ইকুয়াল টু কত, এটা বাই এটা, তার মানে কি লিখবো seven pi is to two two, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তোমরা কোনো যে কোনো বোর্ডের সমাধান যদি চাও তাহলে হচ্ছে কমেন্ট সেকশনে জানাবা, আমি চেষ্টা করব সমাধান করে দেওয়ার। ভালো থাকো, আল্লাহ হাফেজ।